বিশ জুলাই শুরু হচ্ছে বাংলাদেশ প্রধান পাকিস্তানের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ দুই দলই ঘোষণা করেছে তাদের শক্তিশালী স্কোয়াড চলুন তাহলে এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী স্কোয়াড এবং সংস্কৃতি বেনু তাহলে প্রথমে দেখে নেই বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের শক্তিশালী স্কোয়াড নাম্বার এক সালমান আলী আগা নাম্বার দুই সাদাফ খান নাম্বার তিন ফখর জামান নাম্বার চার সাইম আয়ুব নাম্বার পাঁচ সাহিব জাদা ফারহান नंबर सौ मोहम्मद हारिस नंबर सात खुशदिल शाह नंबर आठ फाहिम अशरफ नंबर नौ हसन आली नंबर दो रूफ नंबर एगारो नासिम शाह नंबर बारह मोहम्मद वासिम जूनियर नंबर तेरह अबरार अहमद नंबर चौदह इरफान खान তাহলে এখন দেখে নেই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের বেস্ট স্কোয়াড নাম্বার এক লিটন দাস নাম্বার দুই নাজমুল হোসেন শান্ত নাম্বার তিন তাহিদ হৃদয় নাম্বার চার পারবেজ হোসেন ইমন নাম্বার পাঁচ তানজিদ হাসান তামিম নাম্বার ছয় শামিম হুসেন নাম্বার সাত মেহেদিয়া হাসান নাম্বার আট সৌম্য সরকার নম্বর নয় হাসান মাহমুদ নম্বর দশ শরীফুল ইসলাম নম্বর এগারো তামমির ইসলাম নম্বর বারো ইশাদ হুসেন নম্বর তেরো জাকির আলী নম্বর চোদ্দো খালেদ আহমদ বাংলাদেশের গড়ের মাঠে এই সিরিজ হবে দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আপনার কি মনে হয় কুন্দলি গিয়ে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ সবাইকে